আজকে সকালবেলা আমি শুরু করছি ভিডিওটা। তো আমি আর বাবা মিলে একটুখানি বাজার যাচ্ছি, মা বাড়িতে। তো দেখা যাক বাজারে গিয়ে কি নেওয়া যায়। কি কিনতে যাচ্ছ? কি ভেবেছো যে বাজারে নেবে?
চাল ডাল তেল আটা নুন।
আচ্ছা ঠিক আছে। তো সুপ্রভাত সকলকে। আজকে ভিডিওটা আমি শুরু করছি, মা না। আমি আর এখন বাজে নটা, তো বাবা আর আমি মিলে এখন বাজারে এসেছি, মানে বাজার যাচ্ছি সরি। তো দেখি মাছ ফাছ যদি হয় কিছু কিনবো, আর তোমাদের দেখাবো কি কি কেনা যায়, কিনছি।
ওটা কি বড় সাইজের ইলিশ নিয়েছিস? পাবদাগুলো বেশ। এই ছোট ইলিশগুলো কি দাম করেছে রে? ছোটগুলো
তা আজকে বাজার থেকে নিয়ে এসছে হচ্ছে এই যে বেগুন, ঢ্যাঁড়স আর গাটি এই নিয়ে এসছে, কাঁচা আম আর কাঁচা লঙ্কা কত নিয়ে এসছে এক গাদা। আবার আম থাকতে আবার আম নিয়ে এসছে, আর নিয়ে এসছে হচ্ছে মাছ। কি করছিস তুই ওড়না দিয়ে ওকে? হ্যাঁ উমা,
আয় উঠে
শক্তি আছে, সারাদিন এরকম অত্যাচার করে বল তোকে।
আয়, উঠে আয়, ভালো লাগছে, আয় আয় বাবা, ওর দিকে তাকাও। ও বাবা
ওই দেখো তোমার মেয়ে কি করেছে ওকে, কি করেছে ওকে।
আয় না, উঠে আয়, একবার তো উঠে আয়। হ্যাঁ ওই উঠে আসছে।
আর এই যে মাছ, ও
ও মা, সুপারম্যান সুপারম্যান।
সুপারম্যান হয়েছে।
এ বাবা,
এ বাবা খুলে গেল সুপারম্যানের ইয়ে খুলে গেল উইংস।
উইং উইং
সর সর সর। এই যে মাছ, এটা ভাজবো, ভেজে রান্না করব।
উইং খাইস। ও দেখো মাছ দেখে কিরকম
এই যে বসে পড়লো, আর এর অত্যাচারের ভয়ে ওই কর্নারে গিয়ে শুয়ে রইল। এরম ভাবে এরম ভাবে অত্যাচার করিস তুই ওকে।
তাকাচ্ছিস কি রে, তাকাচ্ছিস কি? আবার চোখ ঘুরিয়ে নিল। তাকাচ্ছিস কি বলেছে যেই,
তো জানে তো আবার যেই তাকা,
আবার তাকাচ্ছিস, আপ এইটাই তাকাচ্ছিস কি?
ও মনে মনে ভাবছে সুযোগ পেলে বাগে পেলে তোকে কামড় দেবো, বুঝেছিস? ওই যে রনিকে বলছে মুড়ি খেতে কুড়িয়ে কুড়িয়ে, ছি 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 ছি, একটা বাটি করেই দিতে পারতে। হ্যাঁ, ও নিজে খাচ্ছে আর ফেলছে, খাচ্ছে আর ফেলছে। আবার আমাকে বলে আমি নাকি খাই আর ফেলি, আর নিজে যে খাচ্ছে আর ফেলছে সেই বেলায় কিছু হয় না।
গা ভেজালি কি করে বলতো? গাটা ভিজলো কি করে?
কি রে তোর গা ভেজা? দেখি এদিকে আর শোন, কোথায় দেখি এদিকে আর, কোথায় ভেজা?
পিছনটা
না না ভেজা না।
হ্যাঁ ভেজা ছিল, আমার গায়ে লাগলো জল।
আমার তো ওকে হাত বোলাতে হেভি লাগে, হাতে সুরসুরি লাগে। রনি রনি,
মিথ্যে বাত।
দিনকে দিন তো বিউটি স্পটটা খুব বড় হচ্ছে। হুম, কিরে এদিকে শোন একটু, মুখটা তোল না।
না
না না না,
দেখ না, চিনি ফেল খেয়ে দেখ,
চিনি ফেল, চিনি ফেল আম নিয়ে এসছে।
অনেক ভাই বলবি মিষ্টি কিনা, কি সুন্দর, খুব মিষ্টি আমটা।
তো যাও গিয়ে নিয়ে চলে আসো বাগান থেকে,
আরো নিয়ে আসবো, অল্প হয়ে গেল আরো।
এনেছো তো ওই ওই কটা।
আরে
এই যে আমার আম মুড়ি, এই যে আমাকে দিল এই মাত্র কেটে, এবার আমি খাবো। দেখেছিস, আমাকেও খেতে দেওয়ার লোক আছে। আমি ভাবি যে আমাকে কেউ খেতে দেওয়ার লোক নেই, আমার মা নেই বাবা নেই, কে দেবে খেতে? এ দেখ তোর বাবা দিয়েছে আমাকে খেতে, বুঝেছিস? দেখছিস কিরম ভাবে ভুরুটাকে একদিকে উঁচু উঁচু করে। কেন কিছু বলবি? বল না, বলবি বলবি করছিস, কি ভাল লাগছে না?
না,
এখন পড়াশোনা করতে ব্যস্ত, পর পর আমি খাই। এটাই আজকে আমাদের ব্রেকফাস্ট। এ খেয়ে এসছে বাইরে থেকে, কি খেয়েছিস রে তুই? বাজারে গেলি বাবার সাথে?
কচুরি
কচুরি খেয়ে এসছে। তা ও আর আমি খেলাম হচ্ছে আম মুড়ি সকালবেলার ব্রেকফাস্ট। চোরের মতো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আম খাচ্ছ কেন?
ও ওখানে যাবো না।
দেখো কিভাবে খাচ্ছে। এ নাকি গাছে উঠে আম খেত জানিস? তোর বাবা নাকি গাছে উঠে আম খেত।
কত কি যে করতো।
কত কি যে করেছে লাইফে তার কোনো ঠিক ঠিকানা নেই। এবার আমি চামচ নিতে গেছিলাম রান্নাঘরে, গিয়ে দেখি আম খাচ্ছে। এবার আমি খেতে বসছি।
কি হয় মাছ তো, এই দেখো সবাই দেখো, এই মা মাছ ভাজছে, কি অবস্থা, এইভাবে মাছ, এ কি মাথা খারাপ নাকি? হায় ভগবান, এরা এটা নাকি মাছ ভাজা হচ্ছে, কিছু বলার নেই। সব মাছগুলো ফাটছে, এটাও ঠিক।
তো কি করব, এটা একটা নতুন টেকনিক, তোমরা সকলে এরকম ভাবে মাছ ভাজবে, নাহলে কি হবে বলো তো, এই যে ফেটে চারদিকে আমার সারা শরীর মুড়ি পুড়ে যায়।
ঠিক আছে ঠিক আছে
এটা হচ্ছে লেটেস্ট টেকনিক, হচ্ছে পুরো ওড়না গায়ে দিয়ে মাছ ভাজা, একদম সেফটি রুলস।
ঠিক আছে, ওকে ওকে ওকে।
এখানে মাছ ভাজা বসিয়েছি, যাই হোক যা ফাটছে মাছগুলো কি বলবো। আর প্রেশার কুকারে বসিয়েছি যে গাটি আলু, এটা দিয়েই করা হবে আজকে মাছের তরকারি, এই একটা দিয়েই খাবো আমরা। আর ডাল আছে, সকালবেলা ডাল আছে, পটল ভাজা আছে। কোথায় যাবি তুই এখন?
দোকান দুধ আনতে যা,
যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। আবার প্যাচ প্যাচানি গরম, কি জানি বৃষ্টি হবে কিনা কি জানি, উফ কি গরম পড়ছে।
বাইরে বৃষ্টি হোক, দাও।
এই যে এ একজন কি বানাচ্ছে দেখো, সব বরফের ট্রে মে বার করে গ্লাসের মধ্যে দুধ নিয়ে কি করছিস, কি সব নিয়ে এসছে। বাবা আবার আইসক্রিম, সে কি?
এটা কি বানাচ্ছিসটা কি তুই?
দেখতেই পাবে কি বানাচ্ছি।
একটু ভাইয়ের জন্য রাখ আইসক্রিমটা।
না হবে না আজকে, আজকে হবেই।
কি রে বাবা, ওটা কি?
এটাই তো মেন।
আর দাঁত দিয়ে ছিটতে ছিটতে তো ভোর হয়ে যাবে। কাঁচি নেই বাড়িতে, ওই যে কাঁচি দিয়ে কেটে নিয়ে এলো। চামচ নেই, কাকে দিয়েছে রাজার পাট। যাক, পেটে তো দুধটা ঢুকছে, এ আবার দুধ খায় না, এ কি খায়?
আচ্ছা চামচ দাও, চামচ দাও, চামচ দাও, চামচ দাও, চামচ দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও চামচ আনতে হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, নে নে তোর চামচ। বাবা কোথাও কি করছে এটা? হচ্ছেটা কি? কিছু তো নাম আছে জিনিসটার। দেখতে তো ভালোই লাগছে, কোথা থেকে কি সব দেখে দেখে এইসব আরম্ভ করেছে। সে আমাকে বললো দুধটাকে জাল দিয়ে দাও,
দাঁড়াও, ওটা মেখে নি পুরোটা, তারপরে বলবো, মানে মিক্স করে নি তারপরে।
মেখে নি।
এটা হচ্ছে এখন নতুন বেরিয়েছে ইনস্ট্যান্ট আইস ফ্রস্ট, মানে এগুলো তুমি তুমি ওই যেটা দিলাম ওটা তুমি এমনি জল দিয়েও খেতে পারো, বরফ দিয়ে, আর দুধ দিয়ে খেতে পারো। তা আমি ভাবলাম যে না, আমি আমি দুধ দিয়েই খাই।
হ্যাঁ, দুধটা যদি একটু পেটে ঢোকে, তুই তো কিছুই খাস না। হয়েছে?
হচ্ছে
দেখি, দেখো দেখো মুখখানা করছে, দেখো।
চিনি নেই এটার মধ্যে।
বাবা চিনি দেয়নি।
না ভেবেছি চিনি থাকে, চিনি নেই।
ভগবান রে, সবাই যদি সবকিছু পারতো।
ওই বাবা, কিন্তু তুমি এটা এটা খেলে কোনো ইয়ে হবে না, মানে ফ্যাট উঠবে না, ক্যালারি নেই তো, মানে সুগার চিনি তো ক্যালারি থাকে প্রচুর অতিরিক্ত।
ও আচ্ছা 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 আচ্ছা, তুই তো ডায়েট করছিস না?
বাট আমি আমি ক্যালারি দিয়েই
ওই আর কি সপ্তাহে দুদিন বিরিয়ানি খেয়ে ডায়েট আর কি, বার্গার বিরিয়ানি এসব খেয়ে ডায়েট।
দাঁড়াও আগে মিক্স করি, মিক্স করে দেখি হচ্ছে।
তুই তো মিক্সিং সে কতক্ষণ ধরে করেই যাচ্ছিস করেই যাচ্ছিস, তুই তো দেখতেই পাচ্ছি। দে আমাকে দে, আমি করে দিচ্ছি। ওহ দেখো চারিদিকে ছড়াচ্ছে, কাজ আরো বাড়াচ্ছে, সব তুই পরিষ্কার করবি। আর আমার এদিকে মাছের ঝোল কমপ্লিট। এই যে এবার আমি স্নান করতে যাব, করে টোরে তারপরে আমার খা মানে শান্তি পাবো। আবার আজকে পড়ানো আছে।
দেখাতে হবে বাবাকে, দেখাতে হবে।
হ্যাঁ, বাবাকে আর দেখাতে হবে, বাবা ঘুমোচ্ছে। তুই এবার খা, অনেকক্ষণ নাড়িয়ে যাচ্ছিস নাড়িয়ে যাচ্ছিস চামচ দিয়ে, এবার দেখবি কাচের গ্লাসটাই ভেঙে গেছে। এবার ঠিক আছে? পছন্দ হয়েছে?
হুম, মোটামুটি।
মোটামুটি। যা যা পারিস তাই নিয়ে আসিস আর তাই বানাস।
চিনিটা বুঝতে পারিনি, চিনিটা আগে দিলে।
কিছু একটা কম আছে, প্রথম কথা মিষ্টি হয়নি।
চিনি,
আর এটা ওই তোর ব্লেন্ডারে ব্লেন্ড করলে
কিন্তু এমনি তো ভালো লাগছে।
কেমন অদ্ভুত লাগছে, তিতা তিতা লাগছে, তিতো তিতো লাগছে, তিতকা তিতকা লাগছে।
এখন অদ্ভুত, এটাই খাও দেখবে ফ্যাট হবে না।
ও আচ্ছা ঠিক আছে। তো আমরা খেতে বসেছি, এই যে ডাল নেবে না, হঠাৎ করে বলছে আমাকে মাছের ঝোল দাও। সূর্য কোন দিকে উঠেছে কি জানি, ডাল না খেয়ে বলছে মাছের ঝোল খাবো।
এ কি এ কি এই তরকারি কেন?
কেন গাটি দিয়েই তো, গাটি দিয়ে করেছি, বাবা বললো তো, বাবাই বললো গা।
এই গাঁঠি, এই তো সর্ষে ভালো লাগে এটা দিয়ে। কি ভাই যে একটা কিছু ভাবি তোমরা যে উল্টো পাল্টা করে রেখে দাও।
সেই
তো মায়ের ফেভারিট,
আরে দূর, সব মাছই গাঁঠি দিয়ে খেতে হয়, ইলিশ মাছের গাঁঠি,
তোর মায়ের ফেভারিট ওটা, ওই জন্য তোর মা ওটা পাবদা মাছ সর্ষে দিয়ে
এই সর্ষে দিয়ে।
কচু খাবি মাথায় বুদ্ধি হবে, বুঝেছিস?
তোমার তো দেখছি কুড়ি বছরে অনেক বুদ্ধি হয়েছে।
হ্যাঁ, কত বছরে? ও আমার বয়স কুড়ি
কুড়ি বছরে, কুড়ি বলছি না মানে
কি ই
কত, ফর্টি থ্রি ইয়ার্সে তোমার, ফর্টি টু প্লাস ইয়ার্সে তোমার এখনো বুদ্ধি আসেনি।
জল দাও, ডালটা দাও।
ও সেই মুড়ি মাখাবো।
কচুকে কোথায় বুদ্ধি এলো?
এখন বাজে হচ্ছে সাতটা বাজতে দশ মিনিট বাকি। আর আমাদের এখানে বিদ্যুৎ চমকাচ্ছে প্রচন্ড পরিমাণে, যে দেখতেই পেলে। আর মেঘও ডাকছে, যাই হোক বৃষ্টি হবে কিনা জানি না। তো সানা নিয়ে এসছে সিঙ্গারা, ওকে সিঙ্গারা মুড়ি মাখিয়ে দিচ্ছি। এই দুটো সিঙ্গারা নিয়ে এসছে, এই দিয়ে মাখিয়ে দেবো বিকালবেলাকার খাবার। আর আমি পড়ালাম, পড়ানো ছিল যেহেতু মাঝখানে একদিন আমি না কামাই করেছিলাম, আমার শরীরটা খারাপ ছিল বলে তো তোমাদেরকে বলিনি, তো সেই কারণের জন্য আর কি আজকে পড়ালাম। কিন্তু জানো তো মোটে ছজন এসছে, কেউ আসেনি। অবশ্য কালকে সকালবেলাতেও আঁকার ক্লাস আছে, তখন বাচ্চাগুলো কিছু কিছু বাচ্চা আসবে, যে যে কজন আসবে আসবে, যে কজন আসবে না আসবে না। তো এটা মাখাবো, মাখিয়ে সানাকে দেবো।
বলছি কতক্ষণ লাগে?
গরমে সিদ্ধ হয়ে গেছে, কি গরম পড়েছে। আমি সকালবেলা থেকে তিনবার
তুমি একা সিদ্ধ হচ্ছ না, আমার মুখটা দেখো কি অবস্থা।
তিনবার আমি ইয়ে কাফতাটাকে চেঞ্জ করলাম, আর পাচ্ছি না গরমে।
এই এত লেটুস হয়ে গেছে না, আগে এক ঘন্টা সব কাজ হয়ে যেত, আর এখন পাঁচ ঘন্টা লাগায়।
আমার আসলে কেন হচ্ছে আমার শরীরটা, আমার প্রায় তিন চার বছরের শরীরটা খুব খারাপ, ইন্টারনাল খুব সমস্যা হচ্ছে আমার।
ঠিক আছে,
প্রথম কথা পায়ের সমস্যা,
ডাক্তার দেখিয়েছে তো, ডাক্তার তো বলেছো কি বলে কি হয়েছে সে তো বলেছে।
হাড় বেড়েছে দু পায়ে প্রায় কোয়ার হাফ ইঞ্চি করে, মানে সাংঘাতিক ব্যাপার স্যাপার। পেটটা দেখলে ভয় পেয়ে যাবে। মানে ডাক্তার হাঁটা চলা করতেই বারণ করেছে, মানে দাঁড়িয়ে থাকতেও বারণ করেছে, কিন্তু সেটা তো কোনোদিন সম্ভব না, করতেই হবে, আমার কেউ নেই করার।
ঠিক আছে।
তো আমাদের সমস্ত কাজকর্ম কমপ্লিট, রান্না বান্না সমস্ত কিছু। রান্না বলতে কিছুই করিনি, ওই ঢ্যাঁড়স আলুর তরকারি করেছি, রুটি করেছি, ভাত করেছি গরম গরম, আর মাছের ঝোল রয়ে গেছে বাপির জন্য তুলে রাখা আছে, আর আমার দুজনে মিলে ভাত মাছ দিয়ে মাছ মানে মাছের ঝোল দিয়ে খাবো। আর সানা খাবে ঢ্যাঁড়স আলুর তরকারি আর রুটি দিয়ে। আর কৌশিক নিয়ে বেরিয়ে গেছে ঢ্যাঁড়স আলুর তরকারি, ডিমের অমলেট, যেটা ও রোজ খায় ডিমের অমলেট। আর এখন দেখছি হচ্ছে টিভি। আর এই যে আমার দুই গুণধর মেয়ে আর ছেলে, এই যে শুয়ে রয়েছে দুজন দুদিকে।
আবার দেখো দেখো আমি বলছি বলে দেখছি কোন দিক দিয়ে আওয়াজটা আসছে, তাই তো ক্যামেরাটা ধরেছি, চিন্তা নেই তো। হ্যাঁ ঘুরে বস, একটু দেখুক সবাই তোকে তুই কি করছিস। আর আমি এখন বসে বসে টিভি দেখছি, মানে এই জাস্ট চালিয়েছি, দেখবো একটা সিনেমা বাকি আছে, একটা সিরিজ দেখছিলাম, সেটা কমপ্লিট করবো। তা আজকে মোটামুটি কাজ কমপ্লিট। এটা কি হচ্ছে? এ কি
আরে আর কি পাগল হয়ে গেছে।
দিদির দিদির কোলের ওপর উঠে এইসব কীর্তিকলাপগুলো করছে।
ও মা গো, আমি মরে গেলাম এত ভারী চেহারাটাকে নিয়ে শুলে।
ওরম বলতে নেই, শুয়ে পড়লো ঠপ করে।
এই তোকে আমি শুশু দিতে পারছি না, যা
ও কানে সুরসুরি খাওয়ার জন্য, কানে সুরসুরি খাওয়ার জন্য এসছে।
ধর।
দে একটু দিয়ে দে।
এক্ষুনি তো দিলাম,
ওই দেখ কেমন লাগে দেখ।
ছাড় আমাকে, ছাড়, হাট, বেরো।
ও ঠিক আছে, আসিস, মুখে গন্ধ।
মুখে গন্ধ, মুখে মুখে মার, হাপা দিয়ে চলে যাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে, আবার আমাকে একটা গুঁতো মারছে, সর। এ মা কি করলো দেখ, কি সব টিপে টুপে দিল।
সেটাই।
না দেয়নি, সর সর, আমাকে দেখতে দে, সর। এনাদের খাওয়া দাওয়া হয়ে গেছে এই যে। আর আমাদের বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, অন্ধকার দেখা যাবে না, কিন্তু আওয়াজ আসছে, এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টি পড়ছে। আর আমি বানিয়েছি হচ্ছে এই যে স্যুপ। আমার হঠাৎ স্যুপ খেতে ইচ্ছে করছে, এই যে নর স্যুপের প্যাকেট অনেকদিন আগেই কিনেছিলাম। এই এটা মানে এই যে হট অ্যান্ড শোর ভেজটা আমার খুব ভালো লাগে। আমি চিকেনটা খাই না যেহেতু প্যাকেটের, তো ওই জন্য চিকেনটা কোনোদিনই আমি না, ভেজটাই নিয়ে আসি। তো এটা বানিয়েছি, এটা এবার খাবো আর টিভি দেখবো। ও দেখো দেখো দেখো, বাপি এসছে পাগল হয়ে গেছে, বাপির কাছে আদর খেয়ে ও পাগল হয়ে গেছে, পাগলা আরম্ভ করে দিয়েছে। এ কি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, করেছে করেছে। কি করছে বাপ রে বাপ। সর, চ নিচে চ, যা ঠাকুর দাদা কাছে যা, যা যা ঠাকুর দাদা কাছে যা।
স্যুপটা খাচ্ছ, বাট চিকেন হলে বেশি ভালো লাগবে। আমি একটু টেস্ট করলাম।
না চিকেনের প্যাকেটের জিনিস আমি চিকেন শুকিয়ে ওই ওইগুলো আমি কোনোদিন খেয়েছি? এই ভেজটাই ঠিক আছে। আর ঝাল তো তুই খেতে পারিস না,
খাও। না খেয়েছি, ঝাল নেই।
তা খা একটু খা, ভালো খারাপ লাগে।
ঠিক আছে খাচ্ছি।
তো এবার আমরা উপরে যাচ্ছি খেতে, এই যে এইখানে শুয়েছিল, চল।
এ মা, তুই এখানে একা কেন?
ও অনেক রকম অনেক নাটক ওর।
একটু আগে তো খুব এসে গায়ে পড়ছিলিস।
আরে ঠাকুর দাদাকে দেখে তোর কি করছে পাগলের মতো, সে ঠাকুর দাদা একটু আদর করে দিয়েছে, সে দৌড়াচ্ছে পাগলের মতো।
কাকে?
হ্যাঁ ওই ভোলাকে আদর করছে, রনি চিৎকার করছে কেন ভোলাকে আদর করেছে। এবার আমরা খাবো, খেয়ে দিয়ে তারপরে ঘুমোতে যাবো। সর চল।
বাপি খাবে এসো। খাওয়া দাওয়া হয়ে গেছে, নিচে চলে এসেছে। আমি দেখছি টিভি, আর এই দেখো সাদা কুমির, দেখো চিটপটাং হয়ে দেখো কোথায় শুয়ে রয়েছে। ওরা শোয়ার জায়গা নেই, দোরগোড়া এরমভাবে কিছুক্ষণের জন্য শুয়ে থাকে, তারপরে চলে আসবে এইখানে, তারপরে কিছুক্ষণ বাদ আসবে খাটে, তারপরে আবার নিচে নেমে যাবে, নেমে ওর মনের মতো একটা পছন্দের জায়গা শুরু করে চিটপটাং হয়ে শুয়ে পড়বে। যাই হোক, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করে দিলাম। তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এই সাদা কুমির, সাদা কুমির পাত্তা দিচ্ছে না, ঘুমোচ্ছে, থাক ঘুমো।